ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। আজ সকাল হতেই কিন্তু সমস্ত গৃহবাসীরা তাদের দোল খুলে দিয়েছে, কারণ আজ যে শুভ দোলযাত্রা। নমস্কার সবাইকে, শুভ দোলযাত্রার অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। Lopamudra SINHA ইউটিউব চ্যানেলের আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দোলযাত্রার এই বিশেষ দিনে আমি তোমাদের জন্য কি উপহার আনছি বলতো? একটা দারুণ মিষ্টি খাবার। ইয়েস, ঠিক শুনেছ, মিষ্টি মানে খাবারটাই মিষ্টি। আর আজকের দিনে স্পেশাল একটা খাবার, এটা তো হতেই হবে। চলো আজ তোমাদের দোলের একটা স্পেশাল রেসিপি বানিয়ে দেখাই। বন্ধুরা, আজ দোলের স্পেশাল রেসিপি আমি যেটা তোমাদের শেখাচ্ছি সেটা আমি নাম দিচ্ছি মিঠাই, কারণ এটা আমার প্রচন্ড প্রিয় একটা নাম। কিন্তু তোমরা এটাকে মেওয়া গুজিয়া বলতে পারো। আমি তোমাদের জানিয়ে দিই এটা বানাতে কি কি উপকরণ লাগবে। লাগবে ময়দা, ঘি, নুন, সাদা তেল, ড্রাই ফ্রুটস, চিনি, সুজি এবং সাজানোর জন্য যা কিছু দিতে পারো তোমরা, চেরি ইত্যাদি।
গুঁড়ো দুধ।
আমি গ্যাসটা প্রথমে অন করে নিই। গ্যাসটা একটু জ্বালার পর গরম হয়ে গেল। এবার আমি এটাতে ঘি দিয়ে দিলাম। এই পুরো বিষয়টা, পুরটা যেটা তৈরি হবে সেটা কিন্তু ঘিয়েতে করব। ঘিটা যখন গরম হয়ে যাবে তখন আমি এটার মধ্যে দেব সুজি। মোটামুটি ছোট বাটিতে সুজিটা নিয়ে আমরা এটা ভাজতে থাকবো, কিন্তু খুব ঢিমে আছে। সুজিটা যখন একটু নাড়াচাড়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি দেব চিনি, কিন্তু সেটা ডাস্ট আকারে। চিনিটাকে মিক্সিতে ক্রাশ করে নেব এবং মোটামুটি পরিমাণটা এরকম হবে যে এই সুজির কাছাকাছি। যদি মিষ্টি বেশি খাও তোমরা সেক্ষেত্রে সুজির মাপেই এই চিনিটা হবে, কিন্তু আমি একটু কম দিচ্ছি, মিষ্টিটা একটু কম দিতে চাই, তার কারণ এর সঙ্গে তো আরো জিনিস মিশবে।
একটু নাড়াচাড়ার পর এবার এটার মধ্যে আমি দিয়ে দেব ড্রাই ফ্রুটস, যেটা ক্রাশ করে রাখা আছে। বাকি একটুখানি কিন্তু রেখে দিচ্ছি ওপর থেকে গার্নিশ করব বলে। এই গার্নিশিংয়ের ব্যাপারটা তোমরা নিজেদের মতন করতে পারো, আরও অন্য কিছু কেশর দিতে পারো বা চেরি দিতে পারো। এরকম অবস্থায় আমি এর সঙ্গে এবার মেশাবো হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা মোটামুটি অর্ধেক পরিমাণ, মানে যতটা সুজি নিয়েছি তার থেকে অর্ধেক পরিমাণ দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে আমার এই পুরটা তৈরি, গ্যাসটা অফ করে দিলাম। এইবার এটাকে একটু ঠান্ডা করতে হবে, কারণ ঠান্ডা না করলে কিন্তু এটা আমি লেচির মধ্যে পুরটা ভরতে পারবো না। এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমরা লেচি কেটে নিই। এই ময়দাটা কিছুক্ষণ আগে মেখে রেখেছিলাম, এর মধ্যে ভালো করে ঘি দিয়ে আর নুন দিয়ে, আর আমি সামান্য কিন্তু চিনিও দিয়েছি, মেখে এটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটা থেকে লেচি করে লুচির মতন আকারে গড়তে হবে। আগে পরপর কয়েকটা লুচির মতন বেলে নিই। বেশ কয়েকটা লেচি বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে পুর দেওয়ার পালা। এখানে আমি একটা করে রেখে পুর দেওয়াটা দেখাচ্ছি। এটাও এদিকে মোটামুটি ঠান্ডা হয়েছে, খুব ঠান্ডা যে হয়ে গেছে তা বলবো না, মোটামুটি ঠান্ডা হয়েছে। এবার আমি পুরটা, হ্যাঁ আমি হাতে নিতে পারছি। এবার এই শেপটা তোমরা যে কোনো শেপেই করতে পারো। এবার এই কাঁটাটা দিয়ে চেপে দিলাম, আর এদিকেও চেপে দিলাম। অনেকগুলো হয়ে গেল। এবার আমরা ভাজার দিকে যাব। কড়াই কিন্তু তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আর তেলটা গরম হতে হতে আর একটা জিনিস করছি, সেটা হচ্ছে এইদিকে আমি একটু চিনির শিরা করে রাখছি, কেমন? কারণ যারা চাইবে তারা একটু চিনির শিরাতে দিয়ে মিষ্টি করে খাবে। জল দিয়ে দিলাম এবং এতে চিনি দিয়ে দিলাম, চিনির ডাস্ট দিলাম। এটা কিছুক্ষণ ফুটলেই কিন্তু চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। এদিকে কড়া কিন্তু একদম তেল একেবারে গরম হয়ে ফুটছে। আর এই তেলের মধ্যে এইবার এক এক করে আস্তে করে এইগুলো ভাজতে দেব। তেল গরম হয়ে গেলে এটা কিন্তু আঁচটা কমিয়ে ভাজতে হবে। আর ভাজতে ভাজতে মোটামুটি একটা গোল্ডেন ব্রাউন যখন কালার এসে যাবে তখন কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব। মানে এটা খুব কড়া করে ভাজতে হবে না, তার কারণ ভিতরের পুরটা মোটামুটি আমরা রেডি করে নিয়েছিলাম, সুতরাং বেশি ভাজতে হবে না। দেখে কিন্তু তোমাদের সন্ধেবেলা স্ন্যাক্স বলে মনে হচ্ছে তো? অবশ্যই সন্ধেবেলার খাবার, কিন্তু এটা স্ন্যাক্সের আইটেমের মধ্যে তুমি পাশে রাখতেই পারো, কিন্তু এটা সুইট আইটেম। ব্যাস, আমার সবকটা ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা করব, চিনির যে শিরাটা বানিয়ে রেখেছি অর্ধেকটা সেটার মধ্যে দেব, আর অর্ধেকটা কিন্তু আমরা একদম শুকনো শুকনো খাবো। গ্যাসটা অফ করে দিলাম। চিনি শিরার মধ্যে দেবো এবার। যেগুলো আগে করেছিলাম ঠান্ডা হয়ে গেছে, সেইগুলো এই গরম শিরার মধ্যে দেব। কি বন্ধুরা, দেখলে তো কেমন চটজলদি বানিয়ে ফেললাম দোলের একটা স্পেশাল রেসিপি, আমার খুব পছন্দের মিঠাই, মানে তোমরা যেটাকে মাওয়া গুজিয়া বলতে পারো। আচ্ছা, তোমরা দোলের দিনে স্পেশাল রেসিপি কি বানিয়ে খাও আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে কি করতে হবে, ছোট্ট করে একটা লাইক করতে হবে আর প্রচুর শেয়ার করতে হবে বন্ধুদের কাছে, কারণ আজ সন্ধেবেলা স্ন্যাক্সে কিন্তু এটা বানানো যেতেই পারে, অথবা কাল তো হোলি আছে আর তার পরের দিন সানডে, মানে একটা ভালো উইকেন্ড, তাতে যে কোনো একটা সন্ধেবেলা কিন্তু এই মাওয়া গুজিয়া বা মিঠাই দিয়ে জমে যেতে পারে, জাস্ট ওয়াও হবে, এটুকু তোমাদের গ্যারান্টি দিতে পারি।
আর আমাদের আজকের দোল খেলার সমস্ত আনন্দের ব্লগ নিয়ে আমি কিন্তু পরের দিন হাজির থাকবো ঠিক সময়। তোমাদের জন্য থাকবে সেই স্পেশাল ভিডিও, দেখতে অবশ্যই ভুল করবে না। তাহলে আজ এ পর্যন্তই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুন্দর করে এই হোলির কয়েকটা দিন আনন্দে কাটাও। রং লাগিও, কিন্তু সেই রং যেন অন্যের দুঃখের কারণ না। আরেকটা কথা, রং নাম্বারে ফোন লেগে যাওয়ার সম্ভাবনা আছে, একটু সাবধানে থেকো। আজ তাহলে এ পর্যন্ত, আজকের মতো টাটা।